বাবার আমার সমস্ত ফেরেশতারা সেজদায় পড়লো, সমস্ত ফেরেশতারা উঠে গেল, কিন্তু একজন ছাড়া। সে কে? কয় শয়তান। আল্লাহ যখন দেখতে পাইল শয়তান আদম সাফিউল্লাহকে সেজদা করে নাই, আল্লাহ রাব্বুল ইজ্জত এবার তাকে প্রশ্ন করলেন, শয়তান সেজদা কেন করো নাই? কয় আল্লাহ নি তো মাটির, আমি তো আগুনের, আমি তাকে কেন সেজদা করব? আল্লাহর তার মকান তো আমার নিচে, আমি হচ্ছে মুআল্লিমুল মালায়েকা, আমি ফেরেশতাদের মুআল্লিম, ফেরেশতাদের প্রশিক্ষক আমি, আমি কেন মাটির আদমকে সেজদা করব? আল্লাহ হতে পারে না। আল্লাহ ডাক দিয়ে বলে, এ শয়তান, আজকে অহংকার তোমাকে ধ্বংস করে দিয়েছে। জান বলুন, আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। আল্লাহ বলে, শয়তান যখন অস্বীকার করলো, আবার সে অস্বীকার করেছে, ওয়াস্তাকবার, এবং সে অহংকার বশত অস্বীকার করার কারণে আল্লাহ বলে ওয়াকানা মিনাল কাফিরিন, সে পাপিষ্ঠ কাফের অস্বীকারীদের অন্তর্ভুক্ত হয়ে গিয়েছে। জোরে বলি নাউজুবিল্লাহ। সে কাফের হয়ে গেল। কথাকার আল্লাহ, জোরে বলুন কার? আল্লাহ। হযরত আদম সফিউল্লাহর কদমে শয়তান সেজদা করে নাই এবং সেই শয়তান অহংকার বশত এই কাজটা করে নাই। তাহলে এই অহংকারের কারণে আসমানে প্রথম ভুলটা হয়েছে। নাউজুবিল্লাহ কি বলা যাবে না? অহংকারের কারণে আসমানে প্রথম ভুলটা হয়েছে। সেই ভুল থেকে মাথায় রাখবেন, দুনিয়ার জমিনে যতটা ভুল মানুষ করে, প্রত্যেকটা ভুল থেকে আমাদের জন্য কিছু শিক্ষা আছে। কথা ঠিক কিনা? কিছু কিছু আল্লাহর ওলিরা বলছেন, আমি বেয়াদবের থেকে আদব শিখি। আমি বেয়াদবের থেকে কি শিখি? আদব শিখি। কিভাবে? বেয়াদব যেটা করছে সেটার বিপরীতে করাটা আদব। জোরে বলেন, আরেকটু জোরে বলেন। বেয়াদব যেটা করছে সেটার বিপরীতেরটা আদব এবং আদবের বিপরীতেরটা বেয়াদবি। তাইলে বোঝা গিয়েছে আমরা প্রত্যেকটা ভুল থেকে নিজের জন্য এক একটা শিক্ষা রাখতে পারি, নিতে পারি। কিভাবে? কয় শয়তান যেটা করে ধ্বংস হয়েছে, আজকে আমি আপনি আপনার আমার ভেতরে যদি সেটাকে রেখে দেই, আমরাও যদি ভিতর ভিতর অহংকারকে লালন করি, আমরাও যদি ভিতর ভিতর অহংকারকে পোষণ করি, তাহলে শয়তান আর আমার আপনার মাঝে তফাৎ কোথায়? কথা বলেন ঠিক না বেঠিক? আপনি দেখবেন মানুষ ইবাদত নিয়ে অহংকার করে আসেন। ও মুসলমান, হাজী সাহেব হজ করতে গিয়েছি মক্কা মদিনায়, সেখান থেকে ফেরার পরে মানুষ তাকে ইনভাইট করলো, পোস্টারের মধ্যে নাম উঠাই দিল, নামের মধ্যে আলহাজ যদি না লাগাই হাজী সাহেবের চেহারা কালো হয়ে যায়। কথা ঠিক কিনা? হাজী সাহেব রাগ করে ফেরে, আমি হজ করলাম লাখ লাখ টাকা দিয়ে, আলহাজ লাগাইলি না কেন? বলে আসে না নাই? এজন্য মুসলমান আমাদেরকে রিয়া মুক্ত, অহংকার মুক্ত আমল করা লাগবে। ইবাদত নিয়ে আমল নিয়ে অহংকার করা যাবে না। আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিনের চেয়ে দুনিয়ার জমিনে কোনো বেশি আমলকারী বান্দা ছিল না। নবীদের ভিতর আল্লাহ নবীকে আপ করে আমলের দ্বারা কেউ আগে যাইতে পারে নাই। তো আল্লাহর নবীর গোটা জিন্দেগিটা যখন আপনি রিসার্চ করবেন, আপনি দেখতে পাইবেন আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন গোটা জিন্দেগিতে এক সেকেন্ডের জন্য তিনি অহংকার করে নাই। জোরে বলি নাউজুবিল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি যদি চাইতাম আল্লাহ আমার জন্য উহুদের পাহাড়কে স্বর্ণের পরিণত করে দিত। আমি যদি চাইতাম আমার আল্লাহ পাহাড়কে আমার পেছনে স্বর্ণে পরিণত করে আমার অনুগত করে দিত। আমি মন চাইলে পাহাড় থেকে স্বর্ণ নিয়ে নিয়ে আমি খরচ করতে পারতাম, কিন্তু আমি করি নাই, আমি অহংকার করি নাই, আমি ধনাঢ্য জীবন যাপনও করি নাই। আমি রসুল গরিবিয়তকে গ্রহণ করে নিয়েছি এবং বলে দিয়েছি আল ফাকির ও ফাকারি, এই গরিবি এটা আমার চাদর। আমি রসুল ধনের পরিবর্তে দুস্থভাবে জীবন যাপনকে আমি আমার জন্য পছন্দ করেছি। জোরে বলি সুবহানাল্লাহ। দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়েছেন যে তোমরা অহংকার করে চলিও না জমিনের ওপরে, কারণ যারা অহংকার করে তাদের কি জিল্লত আল্লাহ দিবেন দুনিয়া আখিরাতে, আমরা সামনে বলবো। তাইলে ইমাম গাজালি বলে দুই নম্বরে মানুষ আমলের অহংকার করে, ইবাদত দিয়ে অহংকার করে, নামাজ পড়ে নামাজি, কপাল নামাজের দাগ। আরেকজনকে দেখলে বলে কয় জীবনে তো তোরে পশ্চিম দিকে আমি সেজদা মারতে দেখি নাই, জীবনটাকে এমনি এমনি কাটাই দিলে হবে না, আমারে দেখ সেজদা দিতে দিতে কপালের মধ্যে দাগ পড়ে গেছে, এইভাবে আল্লাহর সেজদা করা লাগবে। আল্লাহ বলে ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউনা ওয়া ইয়ামনাউনাল মাউন। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ বলে যারা মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে তাদের নামাজ তাদেরকে টেনে টেনে জাহান্নামে নিয়ে যাবে। কোথায় নিয়ে যাবে? ফাওয়াইলুল লিল মুসাল্লিন। আল্লাহ বলে মুসল্লিরা জাহান্নামী। কোন মুসল্লি? কয় আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা নামাজে ভুল করে, আল্লাযীনা হুম ইউরাউন, এবং যারা মানুষকে দেখার জন্য নামাজ আদা করে। জোরে বলি নাউজুবিল্লাহ। তাহলে লোক দেখানো নামাজ আমাদেরকে জান্নাত দিতে পারবে না, টেনে টেনে জাহান্নামে নিয়ে যাবে। কোথায় নিয়ে যাবে? জোরে বলি কথা। এজন্যে ইবাদত আল্লাহর জন্য হতে হবে, আমল আল্লাহর জন্য হতে হবে। সেটা মানুষকে দেখানোর জন্যে অহংকার বশত এগুলা করা যাবে না। আর বাকি যে পাঁচটি দুনিয়াবি কারণে মানুষ অহংকার করে, তন্মধ্যে একটি হচ্ছে মানুষ বংশ নিয়ে অহংকার করে, চার নং হচ্ছে মানুষ সৌন্দর্য নিয়ে অহংকার করে, পাঁচ নং হচ্ছে মানুষ সুসম্পর্ক নিয়ে অহংকার করে, ছয় নং হচ্ছে মানুষ শক্তির কারণে অহংকার করে, সাত নং হচ্ছে মানুষের অনুচারী অনুসারী, সাহায্যকারী, সহচর ইত্যাদি ইত্যাদি যখন বেশি হয়ে যায় তখন মানুষ তাদেরকে নিয়ে অহংকার করে থাকে। তুই আমার বিরুদ্ধে লাগতে আসিস না, আমার কর্মী বাহিনী দেখছস, তোরে ফু দিলে তুই দুনিয়াতে থাকতে পারবি না। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে এগুলা নিয়ে অহংকার করা যাবে? জোরে বলি যাবে না। এবার আসেন, করলে লাভ কি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কোরআন দিয়ে জানাচ্ছেন। আল্লাহ বলেছেন যে কোরআনুল কারীমের সূরা বাকারা শরীফের চৌত্রিশ নং আয়াত। বাবারা আমার, আল্লাহ রাব্বুল ইজ্জা বলছেন অহংকার এই একটি কারণে আল্লাহ শয়তানের সমস্ত আমলগুলাকে ধ্বংস করে দিয়েছেন। কি করে দিয়েছেন? ধ্বংস। কিভাবে? কয় আল্লাহ আদম সাফিউল্লাহকে বানাইলো, বানার আগে অনেক লম্বা ওয়াকিয়া। আল্লাহ ফেরেশতাদের সাথে মিটিং করলেন, ফেরেশতারা আমি জমিনে খলিফা পাঠাবো, তোমাদের কি মত আমারে বলে দাও। তখন সমস্ত ফেরেশতারা বলেছে, আল্লাহ জমিনে এমন কাউকে বানার দরকার নাই, এমন কাউকে পাঠার দরকার নাই যারা জিনদের মতো মারামারি করবে, দুনিয়ার জমিনের পবিত্রতা নষ্ট করবে। আল্লাহ ওই মানুষদেরকে বানার দরকার নাই, পাঠার দরকার নাই, আমরাই তোমার ইবাদত এবং গোলামের জন্য যথেষ্ট। জোরে বলি নাউজুবিল্লাহ। ফেরেশতারা ডাইরেক্ট না করেছে। আল্লাহ বলে না, হতে পারে না, আমি মানুষ বানাবো, পাঠাবো দুনিয়ায়, কারণ তোমরা যদিও বা ওই ইনসানদের মারামারি দৃশ্যটা দেখছো, তোমরা তো এটা দেখছো না যে মানুষরা মারামারি করবে, যে মানুষরা অন্যায় করবে, যারা নাফসের উপর জুলুম করবে, ওই মানুষরাই আবার আমার জন্য সেজদাই পড়বে। জোরে বলেন সুবহান। তারাই আবার আমার জন্যে দীর্ঘ চোদ্দ পনেরো ঘন্টা উপোস থেকে সিয়াম পালন করবে। কথা ঠিক কি না? আচ্ছা, দুনিয়ার কোন প্রধানমন্ত্রী, প্রাইম মিনিস্টার যদি একটা নির্দেশ করে যে আগামী কালকে অর্ধবেলা তোমরা কেউ কিচ্ছু খাবা না, পূর্ণবেলার কথা বাদ দিলাম, অর্ধবেলা, অর্ধবেলার হুকুম যদি কোনো প্রধানমন্ত্রী দেয়, আমরা কয় বেলা আছে তার ভিতর ফাঁক ফুক করে খেয়ে ফেলবো নিজেও জানি না। কিন্তু আল্লাহ যখন বলে দিয়েছে ওয়াকুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খাইতুল আবিয়াদু মিনাল খাইতিল আসওয়াদি মিনাল ফাজর, সেদিক থেকে আল্লাহ পাক রব্বুল ইজ্জতের কথা আমাদের কর্ণকুহরে প্রবেশের সঙ্গে সঙ্গে আমরা সুবহে সাদিকের পর থেকে আর খাওয়া দাওয়া করি না, পানাহার করি না, স্ত্রী সহবাস করি না, হারাম কোনো কাজ করি না। কতক্ষণ কি এক ঘন্টা? কয় না। দুই ঘন্টা? কয় না। তিন ঘন্টা? কয় না। তো কয় ঘন্টা? কয় চোদ্দ থেকে পনেরো ঘন্টা। জোরে বলেন সুবহান। আল্লাহর জন্য আমরা কি করি? পানাহার বন্ধ করি। সুবহানাল্লাহ বলা যাবে না? তো আল্লাহ পাক রব্বুল ইজ্জাত ফেরেশতাদেরকে বলে, আমি যা দেখছি তা তোমরা দেখছো না, বেদায় ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তা তোমরা জানো না। তোমরা তাদের মারামারি কাটাকাটির দৃশ্য দেখছো, কিন্তু তোমরা তো দেখছো না ওই মানুষরা সৃষ্টির প্রতি কতটুক দয়া করবে। সুবহানাল্লাহ কি বলা যাবে না? আপনি দেখবেন মানুষের ভিতরে এমন কোনো এমন কিছু মানুষ আছে যারা বিনা স্বার্থে, কোনো স্বার্থ ছাড়া এমনভাবে মানুষের পাশে দাঁড়াচ্ছে যেগুলা দুনিয়াকে চিরঋণী করছে, দুনিয়াকে সাক্ষ্য করে দিচ্ছে একেবারে। কোথায় বাড়ি, এক জায়গায় গিয়ে মারা গেল, হাসপাতালের বিরাট বিল, আল্লাহ একজনকে পাঠিয়ে দিয়েছেন, সে গিয়ে বলে এই লাবারিশ লাশের যত বিল আছে হাসপাতাল কর্তৃপক্ষকে আমি পেমেন্ট করব। তার বাড়ি কোথায় আমি জানি না, তার মাকে আমি জানি না, তার ভাইকে আমি জানি না, তার সন্তান আওলাদ ফারজান আছে কি নাই তাও আমি জানি না, কিন্তু আমি নিজ খরচে তার দাফন কাফনের ব্যবস্থা করব। জোরে বলেন সুবহানাল্লাহ। অসংখ্য লাওয়ারিশ ব্যক্তিদেরকে রাস্তাঘাট থেকে উঠাইয়া বিভিন্ন চিকিৎসা সেবা প্রদান করা হচ্ছে। যারা দিচ্ছেন তারা আমাদের মানুষ, ঠিক না বেঠিক? জোরে বলেন। আপনি দেখেছেন বিগত করোনা ভাইরাসে আমাদের গাউসিয়া কমিটি বাংলাদেশের ভাইয়ারা এমনভাবে খেদমত করেছে যে শুধু মুসলমানদের লাশ নয়, যারা কাফের, খ্রিস্টান, ইহুদি, নাসরা, মূর্তি পূজারী, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, এদের বিভিন্ন দূর দূরান্তের লাশ সৎকারের কাজ আমাদের গাউসিয়া কমিটির ভাইয়েরা করেছে। কথা বলেন ঠিক না বেঠিক? অ্যাম্বুলেন্স সেবা তাও ফ্রিতে, ফ্রি অক্সিজেন সেবা, ফ্রি অ্যাম্বুলেন্স সেবা, লাশ ধোয়া থেকে শুরু করে। করোনাতে তো আপনারা দেখেছিলেন যে ডাক্তার রোগীর গায়ে হাতও দেয় নাই, রোগী মারা গেছে।
ঠিক কি না? জোরে বলেন। আমি কেমনে জানি? আমি চট্টগ্রাম মেডিকেলে গিয়েছিলাম করোনা মহামারী চলমান অবস্থায়, একটা ট্রাবলের কারণে আমি একটা চেক আপের জন্য গিয়েছিলাম চট্টগ্রাম মেডিকেলে। তো ডাক্তার আমার সাথে যেটা করলো, আমি একজন সুস্থ মানুষ হওয়ার পরও ডাক্তার তো তার মুখের মধ্যে কয়েকটা দিছে মাস্ক, আমিও লাগাইছিলাম। এরপরও ডাক্তার আমাকে একটা লাঠি আছে, এই দুই থেকে তিন ফিট হবে মেবি, তিন ফিটের লাঠি দিয়ে আমাকে এভাবে একটা মাপ দিয়েছে, কয় এতটুকু দূরে দাঁড়ান। সদর হাসপাতাল, যেটা Chattogram medical college, C M H, Chattogram medical হাসপাতাল, তাহলে ওই সেখানকার ডাক্তার তার কি অবস্থা, রোগীর গায়ে হাত তো দূরের কথা, মাঝখানে লাঠি দিয়ে দূরত্ব নির্ণয় করে দিচ্ছে এতটুক দূরে দাঁড়াইতে হবে, কথা ঠিক কিনা? কিন্তু বাবার আমার সেই সময় যদিও ডাক্তার রোগীকে সেবা দেয় নাই, যদিও সেই সময় সন্তান মায়ের লাশ বাবার লাশ ফেলে মোসাহেবুদ্দিন বখতিয়ার দাদাকে ফোন দেই যে আপনি কি গাউসিয়া কমিটির অমুক? কহা কই অমুক জায়গায় একটু যান, আমার বাবার লাশ পড়ে আছে। বখতিয়ার দাদা বলছে আমি গেলাম, যাওয়ার পর দেখছি সেখানে একটা লাশ, কাফনের কাপড়টাও তার সন্তানরা রাখে নাই। তো আমি আবার ফোন দিলাম মাইয়াতের ওয়ারিসকে, কয় আপনি কে? আমি অমুকের ছেলে, মৃত ব্যক্তির সন্তান। আপনার বাবার কাফন কোথায়? তো কাফনও আমরা কিনতে পারি নাই ভয়ে, আপনারা আপনাদের কাফন দিয়ে বিদায় দেন। জোরে বলি নাউজুবিল্লাহ। তাহলে যেই সময় দুনিয়ার জমিনের আপন সন্তান মা বাবার লাশ ফেলে চলে গেছে, ঘর ছেড়ে চলে গেছে, সেই সময় কিছু মানবিক ছেলেরা সেই লাশগুলা দাফনে তারা ছিল। তাহলে আল্লাহ রাব্বুল ইজ্জা বলছেন যে আমি যা জানি তা তোমরা জানো না, ইন্নী আলামু মা লা তা'লামুন। দুনিয়াতে আপনারা বিভিন্ন বিপদে দেখবেন যে আপনি হঠাৎ বিপদে পড়ে গেছেন, হঠাৎ করে আল্লাহ একজনকে পাঠিয়ে আপনাকে উদ্ধার করে নিয়েছে। তা আল্লাহ বলছে যে মানুষদের অত্যাচারের সীমা তোমরা দেখছো, সে মানুষদের মায়া, মহানুভবতা, ভ্রাতৃত্ব, হৃদ্যতা, তাদের যে খেদমত, সেটার দিকে তো তোমরা আর দেখছো না। বিদায় আমি যা দেখছি তা তোমরা দেখছো না, আমি যা জানি তা তোমরা জানো না। তোমরা হাজার বিরোধিতা করলেও আমি দুনিয়াতে মানুষদেরকে পাঠাবো। তা আল্লাহ আদম সফিউল্লাহকে বানাইলেন প্রথম মানব রূপে। আল্লাহ এবার আদম সফিউল্লাহকে কিছু নাম শিখিয়ে দিলেন। আল্লাহ এবার ফেরেশতাদেরকে ডাক দিলেন, হে ফেরেশতারা, তোমরা ওই ওই নামগুলো একটু আমাকে বলো। ফেরেশতারা বলে, রব্বি, তুমি আমাদেরকে যে নির্দিষ্ট তাসবিহ শিখিয়েছো এর বাইরে আর আমরা কিছু জানি না, আমরা কিভাবে বলবো, আমরা তো নিজেই জানি না। তখন আল্লাহ আদম সাফিউল্লাহকে বললেন, আদম তুমি বলো। আদম সাফিউল্লাহকে বলতে দেরি, আদম নবী একের পর এক বলে দিয়েছে। তখন আল্লাহ বলে, আদম তার ইলমের খাতিরে, ইলমের জেরে তোমাদের ওপর বিজয় হয়েছে, তোমরা আদম সফিউল্লাহর কদমে তোমরা সেজদায়ে তাহিয়া দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। তোমরা আদম সফিউল্লাহর কদমে কি দাও? সেজদায়ে তাহিয়া দাও। তাজিমার্থে, তার সম্মানার্থে তোমরা তাকে সেজদা করো। বাবার আমার সমস্ত ফেরেশতারা সেজদায় পড়ল, সমস্ত ফেরেশতারা উঠে গেল, কিন্তু একজন ছাড়া, সে কে? কয় শয়তান। আল্লাহ যখন দেখতে পাইল শয়তান আদম সফিউল্লাহকে সেজদা করে নাই, আল্লাহ রাব্বুল ইজ্জত এবার তাকে প্রশ্ন করলেন, শয়তান সেজদা কেন করো নাই? কয়, আল্লাহ নি তো মাটির, আমি তো আগুনের, আমি তাকে কেন সেজদা করব? আল্লাহর এই তার মকান তো আমার নিচে, আমি হচ্ছি মুআল্লিমুল মালায়েকা, আমি ফেরেশতাদের মুআল্লিম, ফেরেশতাদের প্রশিক্ষক আমি, আমি কেন মাটির আদমকে সেজদা করব? আল্লাহ হতে পারে না। আল্লাহ ডাক দিয়ে বলে, এ শয়তান, আজকে অহংকার তোমাকে ধ্বংস করে দিয়েছে। জান বলুন, আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। আল্লাহ বলে, শয়তান যখন অস্বীকার করলো, আবার সে অস্বীকার করেছে, ওয়াস্তাকবারা, এবং সে অহংকার বশত অস্বীকার করার কারণে আল্লাহ বলে ওয়াকানা মিনাল কাফিরিন, সে পাপিষ্ঠ কাফের অস্বীকারীদের অন্তর্ভুক্ত হয়ে গিয়েছে। জোরে বলি নাউজুবিল্লাহ। সে কাফের হয়ে গেল। কথাকার আল্লাহ, জোরে বলুন কার? আল্লাহ। হযরত আদম সফিউল্লাহর কদমে শয়তান সেজদা করে নাই এবং সেই শয়তান অহংকার বশত এই কাজটা করে নাই। তাহলে এই অহংকারের কারণে আসমানে প্রথম ভুলটা হয়েছে। নাউজুবিল্লাহ কি বলা যাবে না? অহংকারের কারণে আসমানে প্রথম ভুলটা হয়েছে। সেই ভুল থেকে মাথায় রাখবেন, দুনিয়ার জমিনে যতটা ভুল মানুষ করে, প্রত্যেকটা ভুল থেকে আমাদের জন্য কিছু শিক্ষা আছে। কথা ঠিক কিনা? কিছু কিছু আল্লাহর ওলিরা বলছেন, আমি বেয়াদবের থেকে আদব শিখি। আমি বেয়াদবের থেকে কি শিখি? আদব শিখি। কিভাবে? বেয়াদব যেটা করছে সেটার বিপরীতে করাটা আদব। জোরে বলেন।
আরেকটু জোরে বলেন। বেয়াদব যেটা করছে সেটার বিপরীতেরটা আদব এবং আদবের বিপরীতেরটা বেয়াদবি। তাইলে বোঝা গিয়েছে আমরা প্রত্যেকটা ভুল থেকে নিজের জন্য এক একটা শিক্ষা রাখতে পারি, নিতে পারি। কিভাবে? কয় শয়তান যেটা করে ধ্বংস হয়েছে। আজকে আমি আপনি আপনার আমার ভেতরে যদি সেটাকে রেখে দেই, আমরাও যদি ভিতর ভিতর অহংকারকে লালন করি, আমরাও যদি ভিতর ভিতর অহংকারকে পোষণ করি, তাহলে শয়তান আর আমার আপনার মাঝে তফাৎ কোথায়? কথা বলেন ঠিক নেবে ঠিক? একটু আওয়াজ দিয়ে বলেন ঠিক কি না? এজন্য আমাদেরকে অহংকার ছাড়তে হবে। আমরা যদি নিজেকে ধ্বংস করতে না চাই, আমরা যদি রবের দয়া থেকে বঞ্চিত নিজেকে না করতে চাই, তাহলে আমাদের অহংকার ছাড়তে হবে। মাথায় রাখবেন।